Happy anniversary Rita.
Happy anniversary Sagarika.
আর আমাদের friendship, Friendship also.
এই যে আমাদের অ্যানিভার্সারির ও নিয়ে এসছে, এটা মানে
এসে তোমার বান্ধবী কি সুন্দর গল্প করলো, কত সুন্দর কথা বললো, তুমি আজকে কোন মুডে আছো?
এর পরের দিন আমার বাড়ি যাবে। বলছে যে ও আইবুড়ো ভাত খাইছে, আমার রিলসে করবো। তুমি করে বলো তোমার মেয়ে কোথায় আছে, জিজ্ঞেস করো, ও বলবে।
হ্যাঁ। আপনার মেয়ে।
চলে যা, ঢুকে যা তোরা। ওখানে দিদা, হ্যাঁ দিদা বসে রয়েছে, তুমি যেতে পারবে না। এখন আমি রেডি হয়ে গেছি, আজকে একটু বেরোবো। কেমন আছো সবাই? আজকে আবার একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। একটু বেরোবো একটা বন্ধুর সাথে, একটু এই সামনে যাব আর কি, কাছাকাছি, মানে আমার সব কিছু কাছাকাছির মধ্যে যাওয়া, যাতে চট করে চলে আসতে পারি। কারণ এই কটন ক্যান্ডি, মা, এরা সব থাকে, একটা সব সময় একটা টেনশন কাজ করে। তো যাই হোক, এখন আমি বেরোবো, এই রেডি হচ্ছি। আর পুরো ব্লগটা আমার সাথে থেকো শেষ অবধি। আর যারা প্রথম দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর কি কি হয়েছে, কোথায় যাচ্ছে, কোথায় যাচ্ছি, কার সাথে দেখা হবে, কিসের জন্য যাচ্ছি, সব কিছু তোমরা দেখতে থাকো পুরো ব্লগটা, তাহলেই জানতে পারবে। চলো ব্লগটা আজকে তাহলে এখান থেকে শুরু করি। সুন্দরী আপনি দাঁড়িয়ে আছে। চল চল, দেখ তোকে বেশিক্ষণ নিয়ম করছি। আমাদের এখন একটু হালকা ফুলকা খাবারের অর্ডার দেওয়া হয়ে গেছে, একটু চাইনিজ, যেহেতু ওর ভেজ, মানে সব আনপ্ল্যানিং আমাদের আসা আর কি। তো যাই হোক, কিছুটা সময় কাটবে একটু গল্প টল্প করে। তো চাইনিজের অর্ডার দিয়েছে, ও নিয়ে আসছে, ততক্ষণে চলো আমি একটু ওয়েট করি ওর জন্য। বেশ ফাঁকা ফাঁকা এখন বলে ফাঁকা নাকি না ইয়ে করবে, কতক্ষণ লাগবে বললো? দশ মিনিট তো লাগবেই, পনেরো মিনিট, তো ঠিকই বলেছি। বস, ততক্ষণ আমরা একটু আড্ডা দিই। এই যে আমাদের চলে এসেছে গরম গরম খাবার। দেখি, সাবধানে সাবধানে সাবধানে। ঠিকই আছে, ঠিকই আছে,
অনেকটা ভালো ভালো কোয়ান্টিটি দিয়েছে জানিস।
দেখে তো ভালোই মনে হচ্ছে। হুম, তাই তো বললাম ঠিকই আছে।
দাঁড়া এবার ওই মেট্রোটা দেখা যাচ্ছে না তো? হ্যাঁ এইবার দেখা গেছে, এবার দেখা গেছে। এখন সব মেট্রোগুলোই এসি করে দিয়েছে বল। বাবা দেখো কি সুন্দর নিয়ে এসে। হ্যাঁ রে, এটা তো ইয়ে সেই আবার খাবার মতন। ও মা কত বড়, মানে মিষ্টি নাকি?
এটা মিষ্টি মিঠাইয়ের।
মিষ্টি তো।
হ্যাঁ, গেছিলাম।
হ্যাঁ কি সুন্দর মিষ্টি, দারুণ।
Happy anniversary Rita.
Happy anniversary Sagarika.
আর আমাদের friendship, Friendship also. সবাই দেখবে। সবাই
আমিও একটু কাটি। Thank you. আসছে। হুম। এই যে আমাদের অ্যানিভার্সারির ও নিয়ে এসছে, এটা মানে অপূর্ব টেস্টটা, এটা মিষ্টি। সবাই কেক কাটে, আমাদের যেন মিষ্টি মধুর সম্পর্কটা থাকে।
ফ্রেন্ডশিপ, বন্ধুত্বের এবং বরদের সাথে এবং আমার ছেলেদের সাথে।
একদম একদম। তো আমরা এটা কাটলাম আজকে, ওর আর আমার অ্যানিভার্সারি একদম পরপর। তো আজকের দিনটা আমরা বেছে নিয়েছি তার জন্য। Thank you. খুব সুন্দর মিষ্টিটা, খুব ভালো টেস্ট।
ও আমাকে আইবুড়ো।
ও বলছে যে ও আইবুড়ো ভাত খাইছে, আমি ওকে খাওয়ালাম, আমি খাওয়াইনি এখনো, খাওয়াবো। এই যে এখন ঘরে চলে এসেছি, আর এই হচ্ছে মিঠাই। এইটা আমার ওই বান্ধবী আজকে নিয়ে এসেছিল। আসলে আমরা তো ঠিকই মানে আগে থেকে তো কিছু ঠিক করা ছিল না, তাই কিছু আর সেইভাবে প্রস্তুতি আমাদেরও ছিল না যে কি নিয়ে যাব কি করব। আমি ওখানে যাওয়ার পরে, ও খুব কাছাকাছি থাকে তো ফোন করাতে এসছি। এই মিঠাই থেকে এই দেখো, এই যে আমি নিয়ে বসে পড়েছি। অ্যাকচুয়ালি আমার যেদিনকে অ্যানিভার্সারি, ম্যারেজ অ্যানিভার্সারি, তার পরের দিন হচ্ছে আমার ওই বান্ধবীর অ্যানিভার্সারি। তো এবছর ফার্স্ট টাইম যে আমি আর কর্তামশাই দুজন দুদিকে রয়েছি। তো হয় এক এক সময় হয়ে যায়, কিছুই করার থাকে না, ইচ্ছা থাকলেও কিছু করার থাকে না। এই ফার্স্ট টাইম যে আমরা দুজন দুদিকে আছি। ঘরে এসে সন্ধে টন্ধে দিয়ে আমি একটু বসেছি, গরম গরম কফি টফি সব খাওয়া হয়ে গেছে। এখন কথা হলো যে আমি বেরিয়েছি বলে মা নাকি আজকে একটু গজগজ করেছে যে আমি কোথাও যেতে পারি না, কিছু করতে পারি না। তো মাকে নিয়ে আমি পাশের বাড়ি, পাশের বাড়ি এক মাসিমা আছেন, সেই মাসিমা ওনার মায়ের থেকে একটু সিনিয়র, তো ওনারও ওই একই রকম মায়ের মতন অবস্থা। তো আজকে একটুখানি বিকেলবেলায় ওরাও বলে যে একটু নিয়ে আসবেন, তাহলে দুজনে মিলে একটু গল্প করতে পারবে। তো আমি ভাবলাম যে ঠিক আছে, আজকে বিকেলে আমার যখন মানে ওই দিকের কাজটা হয়ে গেছে দুপুরবেলা, কটন ক্যান্ডিকে নিয়ে এখন বেরিয়ে গেছে ঘোরাতে, আর ভাবলাম যে না, এখন আমি একটু মাকে নিয়ে পাশের বাড়িতে একটু নিয়ে যাব। আর তার সাথে ওই মাসিমার মা দুজনে মিলে বসে কি করছে তোমরা দেখো, তোমাদেরকে দেখায়, চলো।
বিশ্বাস কর।
দেখবে পাশে ওই মাসিমা কি সুন্দর ওই নিয়েও হাঁটছে, বেল্ট নিয়ে।
হাঁটু
তুই পিঠটা সোজা করে জোরে জোরে হাঁটো, জোরে জোরে পা ফেলো।
পড়ে যাবো, পড়ে যাবো, তুই
কেন পড়বে তুমি?
করিস না, সত্যি পারবো না, পারবো না। কোনটি
বড় বড় সোজা আসো, সোজা আসো। তুই কি রেস্ট নেবে? রেস্ট নেবে? এই ফ্ল্যাট থেকে এই ফ্ল্যাটে যাবে একটু গল্প করতে, তার জন্য দেখো কত টাইম। আমি এসে এখনও জামা কাপড়ও খুলিনি, আগে এই কাজগুলো করব। কটন ক্যান্ডিকে বাইরে পাঠিয়েছি হিসু পটি করার জন্য, এখন মাকে এখানে একটু বসাবো। কি কি করলে তার মন ঠিক থাকবে তার ব্যবস্থা করা। তুমি তাহলে থাকো ওদের সাথে, আমি দুই বান্ধবীতে গল্প করবে।
হ্যাঁ, বসুন দিদি।
তো না, আমি বলছি দুই বান্ধবীতে গল্প করবে, তোমাদের মাথাটা আরো পাগল করে দেবে।
হ্যাঁ, না আমাদের শোনাই।
হ্যাঁ গো, ওরকম মনে হয়, বাবারে উফ, কথা বলতে দুজনে যা অবস্থা।
হ্যাঁ।
সবাই আমরা সুচিত্রা সেনের জন্য ওয়েট করছি,
তোমার এই ভিক্ষাব্রতের একটি প্রধান শর্ত হলো, তুমি যে এই ভিক্ষাব্রত পালন করছো সেটা যেন কাকপক্ষী
সুচিত্রা সেনের জন্য ওয়েট করছি। মাসিমা, ওই যে বান্ধবীকে নিয়ে এসছি।
এই দেখো, এদিকে তাকাও, এদিকে তাকাও,
টের না পায়। তাই এই মন্দিরই হলো এই ব্রত পালনের উপযুক্ত
এইদিকে তাকা, এদিকে এদিকে।
কে?
স্থান। এসো সবাই।
বুঝতে পারিনি। বসো বসো।
বসো।
আরে সত্যি কি বয়স আসে
সত্যি, অথচ এনারা এক সময় কি করেছে। হ্যাঁ,
বাবা, আর বলতে। আজকে বেশ গরম আছে।
হ্যাঁ, ওরে বাবারে,
ওরে বাহ,
হ্যাঁ, হাততালি দিয়েছে সবাই।
করছিল
হাততালি হাততালি, ওরে বাবারে কি মজা।
হাততালি। এটা এটা কে? আমার মা, এই যে পাশে থাকে, এই পাশের ঘরটা।
উপরে
হ্যাঁ ওই পাশে, ওই পাশের ঘরটায় থাকে।
কেমন আছো জিজ্ঞেস করো।
কেমন আছেন? ভালো আছেন?
আপনি কেমন আছেন?
তুমি কেমন আছো বলো? হাঁপিয়ে গেছেন, এসছেন তো এতটা, এতটা হেঁটে এসছেন, হাঁপিয়ে গেছেন।
হ্যাঁ হাঁপিয়ে গেছে। না না না, একটু বসুক, একটু বসুক।
হ্যাঁ,
হাতটা ধরে বসেছে দেখেছ।
হ্যাঁ না একটু বেশি।
এবার দুজনে মিলে আস্তে আস্তে করে পার্কে গিয়ে বসবে। অতটা হেঁটে এসেছে বলে বিয়ে করে, হ্যাঁ হেয়ার ব্যান্ড পরে সুন্দর লাগছে।
ওই তো উঠেই চুল টুল বেঁধে দিই, বাথরুম থেকে এসে মুখ হাত ধুয়ে।
হ্যাঁ
ফ্যানটা হালকা করে দেবো।
হ্যাঁ একটু হালকা করে বরঞ্চ দিন, আজকে গরমও আছে।
আরে কতক্ষণ দাঁড়িয়ে থাকবে, বসো না, বাইরে দাঁড়িয়ে আছে দিদি, বসো না,
না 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 না, কিচ্ছু হবে না,
হ্যাঁ বসুন না, কিন্তু আসতে দেরি আছে,
আসো
কিচ্ছু হবে না।
তখন বসুন।
বসো। ঠিক আছে, আসলে বুঝতে পারবে।
এলে তো আওয়াজ
এবারে দুজনে বিকেল বেলায় হাত ধরে ধরে পার্কে যাবে, গিয়ে বসবে, তারপর দুটো বুড়োকে জোগাড় করব,
বিয়ে দেবে।
বিয়ে দিয়ে দাও। দিয়ে আমি কোন কন্যাদায়গ্রস্ত, আমি কন্যাদান করব। ওই তোমার দিদিকেও ডেকে নেব, বলবো যে চলো একটু দিয়ে দি, হাঁপিয়ে গেছে, ওইটুকু এসেছে তো হাঁপিয়ে গেছে।
থাক একটু থাক, একটু পরে দিয়ে দেবো।
আরে কি অবস্থা।
বসো না, কি গো?
তা তুমি করে বলো, তোমার মেয়ে কোথায় আছে জিজ্ঞেস করো, ও বলবে।
হ্যাঁ,
আপনার মেয়ে এখন কোথায় আছে?
আমার মেয়ে এইখানে আছে।
কাকে কাকে বলছি, কে
আচ্ছা, আর ছেলে?
ছেলে কাজ করতে গেছে।
করছে?
কাজ করতে গেছে।
আচ্ছা,
হ্যাঁ,
তুমি আবার জিজ্ঞেস করো আপনার মেয়ে, বলো
আপনি? আপনার ছেলে মেয়ে কোথায়?
আমার ছেলে মেয়ে আছে, ঠিক আছে।
কোথায়, কোথায় থাকে,
বসো। কোথায় আছে বলো শোনাই।
কোথায় থাকে? ছেলে এসেছিল না?
হ্যাঁ বলো। হ্যাঁ, ছেলে তো এসেছিলো, এই তো রবিবার আসলে আবার পনেরো দিন হয়ে যাবে, চলে গেছে।
মন খারাপ করে মেয়ের জন্য?
হ্যাঁ,
মন খারাপ করে?
ওই
হ্যাঁ গো,
আর এই দুটো মেয়ে রয়েছে, কত ভালো। হ্যাঁ
আমরা হলো মা, মা আর মা।
এই তো মা, এটা আমি মাসি।
মা মাসি তো, মা মাসি পিসি।
হ্যাঁ, মা মাসি পিসি, তাই তো।
হ্যাঁ মা
ও মা মাসি পিসি, আচ্ছা।
হ্যাঁ
কোথায় থাকে মেয়ে, কোথায় থাকে মনে করতে পারে না।
করিমগঞ্জ।
দিল্লি।
করিমগঞ্জ গিয়ে।
মেয়ে দেখছে এতক্ষণে ক্যামেরাতে।
আমারে হ্যাঁ, এই যে চলে এসেছে দুই বিটকল চলে এসছে, চলে এসেছে। যা ঢুকে যা তোরা। ওখানে দিদা, হ্যাঁ দিদা বসে রয়েছে, তুমি যেতে পারবে না, তুমি যেতে পারবে না, ওখানে দিদারা গল্প করছে, দিদারা গল্প করছে। হয়েছে পটি টটি হয়েছে?
হ্যাঁ দিদা রয়েছে, দিদা রয়েছে না, দিদা রয়েছে না, দিদাকে ফেলে যাচ্ছে।
কোনটা ছোট বড় কোনটা বলছিল?
এই যে ও হচ্ছে কটন, এই হচ্ছে ক্যান্ডি।
হ্যাঁ, একে তো দেখলাম।
হ্যাঁ ওইটা হচ্ছে কটন। ও এখন কোনো দিকে তাকাবে না, ওর খাবার।
হ্যাঁ
হ্যাঁ বসো।
Sit Candy, sit.
হ্যাঁ কেন
Good girl, good girl Candy, good girl. আচ্ছা যাও যাও, ঘরে ঢোকো, ঘরে ঢোকো।
ও বাবা ওই যে।
চলো, ও দিদার দিকে তাকাচ্ছে। ঠিক আছে, আমি ওদেরকে একটু ইয়ে করে পরে নিয়ে যাচ্ছি।
হ্যাঁ দিদা যাবে না।
হ্যাঁ হ্যাঁ।
বসো তুমি একটুখানি। আমরা ঘরে আটকে গেছি, বাইরে পেছনে চাবি রয়েছে, আর আমি এখান থেকে লক করে দিয়েছি, ব্যাস লক হয়ে গেছে। এখন ওই জয় যে ও কটন ক্যান্ডিকে নিয়ে ঘুরতে যায়, ওকে সেই ডাকা করালাম। ভাগ্যিস ওরা এসে সেনুরের মধ্যে ছিল, আসছে, এসে এখন খুলবে। আমরা এই দেখো পুরো লক হয়ে রয়েছে, ঘরে আটকে পড়ে গেছি। চাবি আছে না? হ্যাঁ, বাপ রে বাপ, কি কাণ্ড! এই চাবিটা ঝোলানো ছিল বলে ভেতর থেকে লক হয়ে গেছে। এবার এদের কাছে যায় কি করে? ও বাবা,
আসুন।
দুই বান্ধবী তো চা খাচ্ছে। আমার কি কাণ্ড হয়েছে দেখো, এই চাবিটা গিয়ে, এই যে টাকা আমার দিদি।
কে দেখছে দিদি? ও
ঠিক আছে, একটু হাত নেড়ে একটু টাটা করে দাও তো, একটু ক্যামেরার দিকে টাটা করে দাও, এরকম করো।
টাটা করে দাও, হাই করে দাও, হাই।
এমনি করো, এমনি করো।
এই ওরম না, এমনি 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 এমনি।
হ্যাঁ, এক হাতে, এক হাতে, হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
এই দেখো।